অ্যাসিড খেয়ে মৃত্যু এক জুয়েলারি দোকানের কর্মচারীর। ঘটনা কদমতলা এলাকায়। অ্যাসিড খেয়ে মৃত্যু এক জুয়েলারি দোকানের কর্মচারীর। ঘটনাটি ঘটে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা বাজারের স্বর্ণপট্টি রোড এলাকায়। এ বিষয়ে দোকান মালিক স্বপন কুমার দে জানিয়েছেন, গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে রাত আনুমানিক 8টা নাগাদ তিনি যখন দোকানে আসেন, তখন রাজু দে অ্যাসিডের বোতল নিয়ে দোকান থেকে বেরিয়ে আসে এবং অ্যাসিডের বোতল থেকে অ্যাসিড মুখে দেয়। এই দৃশ্য দেখে দোকান মালিক সাথে সাথে তার হাত থেকে অ্যাসিডের বোতল কেড়ে নেয়। এরপর তাকে সাথে সাথে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থা বেগতিক দেখে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরবর্তীতে ধর্মনগর জেলা হাসপাতাল থেকে তাকে শিলচরে রেফার করা হয় এবং পরবর্তীতে আজ অর্থাৎ 22শে মে রাজু মৃত্যুর কোলে ঢলে পড়ে। জানা যায়, মৃত ব্যক্তির নাম রাজু দে, বয়স 51 বছর, বাড়ি চুরাইবাড়ি এলাকায়। এই ঘটনা সম্পর্কে জুয়েলারির মালিক স্বপন কুমার দে জানান।
আমি দোকানে আছি, আমি সন্ধ্যার পরে আইছি দোকানে। আওয়ার পরে দেখি তারা মন কালা খালি, কথা কথা কয় না। এবারে ওনার দিকে অ্যাসিডের বোতল লইয়া বাইরে গেছে, আমি টান দিয়ে সরাইয়া টান দিছে। এবারে আমি টান দিয়ে সরাইছি, সরাইয়া পরে হসপিটাল লইয়া আইছি, কদমতলা। তারা রাখছে না, কয় বাইরে ধর্মনগর পাঠিয়েছে, ওই আইছি।
এটা কি আপনার দোকানে কাজ করতো?
আমার দোকানে কাজ করতো।
আপনার দোকানের নাম কি?
জয় জুয়েলারি।
আপনার কি নাম?
আমার নাম স্বপন।
আর যে অ্যাসিড খাইছে তার নাম কি?
রাজু, রাজু দে।